হ্যালো ফ্রেন্ডস, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং আমিও চাই যেন সবাই ভালো থাকেন। তো আজকে আমি প্যান্টের যে সালোয়ার আছে, মেয়েদের সালোয়ার, ওই সালোয়ারটা কিভাবে আয়রন করে আমি আজকে সেটা দেখাবো। তো আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং অন্যকেও শেয়ার করে দিবেন, এটা আমার আপনাদের কাছে অনুরোধ। তো দেখুন, আমি প্যান্টটাতে কুচি, এটা হলো কুচি সালোয়ার, এখানে কুচি আছে, এখানে আমি রবার দিয়েছি, আর এটা 2.5 ইঞ্চি একটা বর্ডার। তো আমি এটাকে আজকে আয়রন করব। দেখুন আমি কিভাবে আয়রন করছি। প্রথমে এভাবে ধরে নিয়ে যে সেলাইটা আছে ওটা ওখানে ধরে এভাবে টান টান করে ধরে এভাবে আয়রন দিয়ে ফিনিশিং করে নেবেন। দুপাশে একইভাবে ফিনিশিং করে নেবেন। এভাবে যে পাশে সেলাই আছে ওভাবে এভাবে ধরে ওখানে একটা পাশ হয়ে গেল। এবার উল্টো ফিটে ঠিক দ্বিতীয় পার্টটা একইভাবে করতে হবে। দেখুন নিচের বডিটা আয়রন করা হয়ে গেল। এবার উপরের পার্টটাকেও হালকা করে আয়রন দিয়ে একটু চেপে নেবেন। উপরের পার্টটাকে এভাবে হালকা করে চেপে নেবেন। নিচে যেহেতু কুচি আছে, এবার কুচিটাকে এভাবে সুন্দর করে রেখে আগে এভাবে রাখবেন, সুন্দর করে ভাঁজ করে টান টান করে রাখবেন, কুচিটা যেন আয়রনের সাথে বসে যায়। এভাবে যেন আয়রনের সাথে বসে যায় সুন্দর করে। দেখুন আমি কিভাবে দিচ্ছি। এই এখন হয়ে গেল। আমি যেইভাবে আছে ওইভাবে আমি আয়রন দিয়ে চেপে নিব। আয়রনটাকে আপনি ওদিক থেকে আনতে পারবেন না, এদিক থেকে ওখানে নিয়ে যেতে হবে। দেখুন হয়ে গেল। এখন এভাবে ধরে সুন্দর করে এভাবে ধরে এভাবে আনবেন। দুই ভাঁজ করে প্রথমে এভাবে একটা ভাঁজ দিবেন, ঠিক আছে।
তারপর এভাবে রেখে এদিকে নিয়ে দিবেন, কুচিটা যেন ভিতরের দিকে চলে যায়। তারপর দ্বিতীয় ভাঁজটা এভাবে সুন্দর করে করে নেবেন। তো ভাঁজটা হয়ে গেল আমার সালোয়ার। তো আজকে এতটুকু রইলো, সালোয়ারটা ভাঁজ কিভাবে করে, আয়রনটা কিভাবে করে আমি আজকে সেটা দেখিয়ে দিলাম। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।